হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে আমি চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। আর এই রান্নাটা আমি শিখেছি ফেসবুকের পেজ ঝিল্লির রান্নাঘর থেকে। তো চলুন রান্নাটা আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই একটা গোটা ক্যাপসিকাম আর দু তিনটে পেঁয়াজ এরকম সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণ রসুন, আদা আর কাঁচা লঙ্কাও ছোট ছোট টুকরো করে কুচিয়ে রেখেছি। এটা ছিল রান্নাটার প্রথম ধাপ। এরপরে চলে যাব আমরা দ্বিতীয় ধাপে। আর দ্বিতীয় ধাপে যাওয়ার জন্য প্রথমেই গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইকে বসিয়ে কড়াইটা একটু গরম হলে বেশ কিছুটা পরিমাণে বাদাম দিয়ে বাদামটা রুখো খোলায় ভালো করে ভেজে নিতে হবে। বাদাম ভাজা হয়ে গেলে ওর মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তিল দিয়ে এটাকেও রুখো খোলায় ভাজতে হবে। এরপরে দিয়ে দিতে হবে একটুখানি জোয়ান, আর আমি এখানে জেকের জোয়ানটা ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিলাম অল্প একটু জোয়ান। তারপর জোয়ান দিয়েও সামান্য একটু নাড়াচাড়া করে মিক্সিতে বাদাম, তিল আর জোয়ান যেটা ভেজেছিলাম সেইটা দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর চলে যাব রান্নার তৃতীয় ধাপে। আর তৃতীয় ধাপে ওই যে ওই কুচানো পেঁয়াজ আর ক্যাপসিকামের মধ্যে ওই পেস্টটা, তারপরে জিরের গুঁড়ো, খানিকটা শুকনো লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে এইবার ভালো করে মেখে নিতে হবে। তারপরে এখানে আমাদের ওটা ভালো করে মাখা হয়ে গেছে। এরপর চলে যাব চতুর্থ ধাপে। এখানে প্রথমে কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। তারপরে ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আগের থেকে কুচানো রসুন, কাঁচা লঙ্কা আর আদাটা। তারপরে ওগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সেই ক্যাপসিকাম আর পেঁয়াজটা। তারপর পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে একটুখানি ভেজে নেবো। তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ নরম হতে দেবো। এখানে দেখুন পেঁয়াজ আর ক্যাপসিকামটা বেশ ভালো নরম হয়েছে। এরপর গ্যাসটা বন্ধ করে আগের থেকে ফেটিয়ে রাখা দই দিয়ে দেবো। আর এখানে আমি টক দই ব্যবহার করেছি। তারপর দইটা গ্যাসটা বন্ধ অবস্থাতেই ভালো করে ওই পেঁয়াজ ক্যাপসিকামের সঙ্গে মিশিয়ে নেবো। এরপর দইটা ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম অন করে সামান্য একটু চিনি দিয়ে এরপর বেশ একটু শুকনো শুকনো করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই তরকারিটা। আর এই তরকারিটা খেতে এত অসাধারণ হয়েছিল কি বলবো, আমাদের বাড়ির সবাই খেয়ে দিয়ে খুব প্রশংসা করেছে। আর আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment and share করবেন। আর এই তরকারিটা আমরা খেয়েছিলাম গরম গরম ফুলকো ফুলকো রুটির সাথে। তো চলুন আমার বর তরকারিটা খেয়ে কী বলল সেটা ওর মুখ থেকেই শুনে নিন। কি গো, কেমন হয়েছিল তরকারিটা সবাইকে বলে দাও।
দারুণ হয়েছিল তরকারিটা। আমি এক্সট্রা একটা রুটি খেয়েছি, এই তরকারিটা এত ভালো লেগেছে তার জন্য।
তাই
ঠিক আছে,
তাই তাহলে সবাইকে এবার বাই বলে দাও।
বাই।
বাই।